সবাই কেমন আছেন? আমি আবার যুক্ত হলাম মিশরের রাজধানী কায়রো থেকে মোহাম্মদ সুলতান। আজ আমরা পুরা 5 মিনিটে ভাষা শিখবো, ঠিক আছে? কি শিখবো আজকে আমরা ভাষা? তুমি কেমন আছো? ইনতা আমিলি। তুমি কি খেয়েছো? ইনতা কাল্ত। তুমি কোথায় যাবা? ইনতা রফিন। তোমার জন্য খুব কষ্ট হয়। সাবান আলেক। আমি তোমাকে খুব পছন্দ করি। আনা বাহেব্বাক। তোমার কিছু ব্যবহার আমাকে খুব কষ্ট দেয়। ফি উসলুবাক আন্দাক মিশালুয়া দাজালনি। তুমি অনেক ভালো ছেলে। ইনতা রগিল কুয়াইজ। তুমি কি আমাকে পছন্দ করো? ইনতা হাব্বিনি। না, আমি তোমাকে পছন্দ করি না। লা, আনা মিশ হাব্বাক। তোমার কথাবার্তা আমার কাছে ভালো লাগে না। উসলুবাক মিশ আগিবনি। তোমার কথা বলার ধারণ ভালো না। তারিয়াতাক উসলুবাক মিশ আগিবনি। আমার এখন অনেক ক্ষুধা পাইছে। আনা গাইনি গিদ্দান। বাদ ইয়াকুল কাল্লিমাক, মানে আমি খাবার দাবারের পরে কথা বলবো। আজকে কি রান্না করছো? ইনতা তদবুক্তি। আজকে আমি মাছ রান্না করছি। নাহারদা আনা আমিল তো সামাক। কেন অন্য কিছু নাই? লে মাফিস হাগাতাইনি। হ্যাঁ আছে। অ ফি। আর কি আছে? যেমন মুরগি আছে, যেমন ফ্রাক, মুরগিকে বলে ফ্রাক। যেমন গরুর গোস্ত আছে, গরুর গোস্তকে বলে লাহমা। আর কি নাই? যেমন পেঁয়াজ নাই, যেমন মিশরের ভাষা বলে পেঁয়াজকে বাসাল, মাফিস বাসাল।
মরিচ নাই, মাফিস ফিলফিল। হলুদ নাই, মাফিস করকুম। মাফিস জেত, তেল নাই। আচ্ছা, আমি এগুলা কিনে আনতে যাব। তামাম, আনা রোয়া বিশতিরি। করকুম তো বলে গাঞ্জাবিল।